আপার ড্যামতে।
নমস্কার বন্ধুরা, একটা নতুন দিনের সকালে আপনাদের সকলকে জানাই স্বাগত। গতদিনের আমার ব্লগ ভিডিও যারা দেখেছেন তারা সকলেই জানেন আমরা বাসে দুদিনের ট্রিপে বেরিয়েছি। সেই ট্রিপের প্রথম দিনের সকালে আমরা পৌঁছে গেছি পুরুলিয়ার অযোধ্যায়। আজ পঁচিশে ডিসেম্বর বুধবার, ঘড়িতে এখন বাজছে সকাল ছটা পঞ্চাশ। আমাদের ট্রিপের কিচেন স্টাফেরা খুব অল্প সময়ের মধ্যেই চা ও টিফিনের বন্দোবস্ত করে ফেলেছে। এই শীতের কনকনে ঠান্ডায় সকালে গরম চা তো অমৃত তুল্য। চা বিস্কুট শেষ হতে না হতে ম্যানেজমেন্ট হাতে ধরিয়ে দিল টিফিন। টিফিনে রয়েছে কেক, কলা, ব্রেড আর নলেন গুড়ের রসগোল্লা। আমরা এখন একটা হোমস্টেতে রয়েছি। গাড়ি ও বাসের পার্কিং রয়েছে হোমস্টের ভিতরেই। আর চারিদিকটা একটু চোখ বুলিয়ে নিচ্ছি। রান্নাবান্নাও শুরু হয়ে গেছে, আর এদিকে সবজি কাটা চলছে।
আমরা রেডি হয়ে গেছি, ফ্রেশ হয়ে গেছি। এখন সকালে টিফিন তো করলাম, এখন রেডি হয়ে গেলাম। তারপরে এখন গাড়ি আসছে সাইট সিনের জন্য, আমরা বেরোবো। হ্যাঁ, আমাদের গাড়ি চলে এসছে।
আজকে আমরা নটা পয়েন্ট ঘুরে দেখব। এই প্রসঙ্গে বলে রাখি, একে তো শীতকাল, তার ওপর আজ পঁচিশে ডিসেম্বর হওয়ার দরুন বহু পর্যটকের সমাগম হয়েছে এখানে। তাই গাড়ির ভাড়াও বেশ চড়া। দশজন প্রতি গাড়ি হিসাবে গাড়ির মোট ভাড়া পড়েছে দু হাজার দুশো টাকা।
আমরা এখন লোয়ার ড্যামের উদ্দেশ্যে রওনা দিয়েছি। আর লালমাটির দেশ, লালমাটির দেশের কথা মনে পড়লেই পুরুলিয়ার কথা মনে পড়ে।
আর এটা নিয়ে তো একটা গান আছে, আশা করি আপনারা সকলেই সেই গানটা জানেন, লাল পাহাড়ির দেশে যা, রাঙামাটির দেশে যা। এখন আমাদের সামনে রয়েছে লোয়ার ড্যাম। লোয়ার ড্যামের সামনেই অন্য সময় দাঁড়ানো যায়, কিন্তু আজ যেহেতু পঁচিশে ডিসেম্বর, তো লোকজনের ভিড়ও প্রচুর, তো সেই কারণে আজকে ওখানে দাঁড়িয়ে কাছ থেকে দেখার পারমিট নেই। লোয়ার ড্যাম দেখা শেষ করে এখন চলেছি পরবর্তী ডেস্টিনেশন আপার ড্যাম্পের উদ্দেশ্যে। অল্প কিছু সময় অতিবাহিত করে চলে এসেছি আপার ড্যামে।
গাড়ি দাঁড়িয়ে গেছে। আমরা এখন রয়েছি আপার ড্যামের সামনে। ড্রাইভার দাদা গাড়ি বেশিক্ষণ দাঁড় করিয়ে রাখতে নারাজ, সেই কারণে নামার কয়েক সেকেন্ড পর থেকেই আমাদের আবার গাড়িতে উঠতে অনুরোধ করছেন। আমরা তার কথা না শুনে আশেপাশের পরিবেশ ও ড্যামের দৃশ্যপট ক্যামেরাবন্দি করার প্রচেষ্টা জারি রাখছি। এই আপার ড্যাম এক কিলোমিটারেরও বেশি দীর্ঘ একটি লেক তৈরি করে, যা এই শুকনো অঞ্চলের জলের প্রধান উৎসও বটে। আমরা এখানে বেশ কয়েকটা সেলফি তুলে নিলাম। অযোধ্যা পাহাড়ের ওপর দিয়ে সূর্যাস্ত দেখার জন্য লেকসাইড রোড অন্যতম সেরা জায়গা। আজকের দর্শনীয় স্থানগুলোর মধ্যে এটি দ্বিতীয় স্পট। লেকসাইড রাস্তাতেই বহু লোক তাদের পসরা নিয়ে বসে পড়েছে বিক্রি বাট্টার উদ্দেশ্যে। স্পটগুলো কভার করতে গিয়ে একটা ব্যাপার লক্ষ্য করলাম, এখানকার রাস্তাগুলো কখনো দারুণ সমতল, কিছুক্ষণ পর আবার হঠাৎ করেই যেন এবড়ো খেবড়ো। আজকের তৃতীয় গন্তব্য দুর্গা মন্দির, সেখানে আমরা হাজির হয়ে গেছি। মন্দির চত্বরটা একবার ঘুরে দেখে নিচ্ছি। এই কুটিরের ভিতরে রয়েছে দেবী দুর্গা প্রতিমা, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন।
আছি দুর্গা মন্দিরে, তো প্রতিমা তো দর্শন করালাম আপনাদেরকে।
দুর্গা মন্দির দর্শন করার পর এখন চলেছি পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে। পরবর্তী গন্তব্য এখানকার শ্রীরাম ও সীতা মায়ের মন্দির। এখানে জনসমাগমও বেশ ভালোই রয়েছে।
মন্দিরের দেওয়ালে রামায়ণের রামচন্দ্র সমন্বিত বিভিন্ন ঘটনার দৃশ্যপট ভাস্কর্যকৃত রয়েছে। মন্দিরের এই সামনেটাতে বসার সুবন্দোবস্ত রয়েছে। এখানকার পালা সাঙ্গ করে আমরা চলে এসেছি ময়ূর পাহাড়ে। এখানটা বেশ একটু উঁচু। শীতের সকালের কনকনে ভাব উধাও হয়ে এখন একটু গরম অনুভূতি হচ্ছে। ময়ূর পাহাড়ে এসে ময়ূরের দেখা না মিললেও দেখা মিলল সুন্দর ভূমিরূপের। দূরের নাতি উচ্চ পাহাড়ি ভূমি, যা কিনা ছোট নাগপুর মালভূমির পূর্বতম অংশ, আপনার মনের মণিকোঠায় জায়গা করে নেবেই। যদিও ক্যামেরায় ধরা পড়া ছবি বাস্তবতাকে কতটা তুলে ধরতে পারছে সে বিষয়ে আমি সন্দিহান। এখানকার পালা সাঙ্গ করে চলে এলাম ট্যাক্সি স্ট্যান্ডের পাশেই। এখানে মেলা বসেছে। আমাদের সহযাত্রীদের অনেকেই কেনাকাটা করতে ব্যস্ত। আমরা কিছু কেনাকাটা করতে শুরু করে দিলাম। দূরের পাহাড়ের সুউচ্চ অবস্থান থেকে এই জিগজ্যাগ রোড দেখতে পাওয়া যায়, চাইলে আপনারা দেখে নিতেই পারেন।
চলে এসেছি মার্বেল লেক দেখতে। মার্বেল লেকের দৃশ্যপট আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব। এই লেকটির উদয় বা আবির্ভাব সম্পর্কে জনশ্রুতি আছে যে যখন চতুর্থ বৃহত্তম জলবিদ্যুৎ প্রকল্পটি নির্মাণ করা হচ্ছিল এবং তার জন্য আশেপাশের পাহাড়গুলি বিস্ফোরিত করা হচ্ছিল, তখন হঠাৎ করে এই লেকটি কেউ বা কারা আবিষ্কার করেন। হয়তোবা পাহাড়ে বিস্ফোরণের কারণে ভূগর্ভস্থিত জলের ভাণ্ডার এই লেকটির জন্ম দিয়েছে। মার্বেল লেক দেখার সেরা সময় শীতকাল বা পুজোর ছুটি। তাই অযোধ্যা বা পুরুলিয়া এলে এই লেক দেখে নিতে একদমই ভুলবেন না। এখানে এলে আপনাদের ভালো লাগবেই, এ কথা কিন্তু আমি হলফ করে বলতে পারি। এদিক ওদিক একটু ঘুরে নিয়ে কয়েকখানি সেলফি তুলে মনের মধ্যে মার্বেল লেকের চিত্রপট সাজিয়ে আবারও চলেছি আমাদের গাড়ির দিকে। পরের গন্তব্য বামনি ফলস। পলাশ আর শালবনের মধ্যে দিয়ে আমাদের গাড়ি ছুটে চলেছে। বামনি ফলস বা বামনি জলপ্রপাত অযোধ্যা পাহাড়ের মোটামুটি কেন্দ্রস্থলে অবস্থিত। পর্যটকদের জন্য আবশ্যকীয় ভ্রমণ দর্শনস্থল। কিন্তু এই জলপ্রপাতের নিচ পর্যন্ত যেতে হলে চারশো থেকে চারশো পঞ্চাশ সিঁড়ি ভেঙে আপনাকে নিচে নামতে হবে এবং একই সংখ্যক সিঁড়ি বেয়ে ওপরে উঠে আসতে হবে। ওপরে উঠে আসার সময় অনেক বেশি শারীরিক কষ্টের সম্মুখীন হতে হবে। এই বামনি ফলস বামনি নদীর জলস্রোতের দ্বারা তৈরি। নিচে নামার পথে দেখতে পেলাম কয়েকজন স্থানীয় ছেলে তালপাতার সাহায্যে সুন্দর সব ঘর সাজানো জিনিসপত্র তৈরি করছে।
দেরি আছে এখন।
নিচে নামার পথে ঝর্ণার আওয়াজ ক্রমশ জোরালো হচ্ছে। অনেকে আবার ঝর্ণার জলে স্নান করছে। কিছু অত্যুৎসাহী ছেলেপিলে বিপদসংকুল অবস্থানে গিয়ে ছবি তুলতে ব্যস্ত। হতোদ্যম হয়ে উপরে ওঠার রাস্তায় চলেছি। একসঙ্গে এতগুলো সিঁড়ি বেয়ে ওপরে উঠে আসার সময় বেশ কষ্টের সম্মুখীন হতে হলো। আর মাঝখানে বেশ পিচ্ছিল অমসৃণ বটে, সেজন্য অতিরিক্ত সতর্কতা নেওয়া প্রয়োজন। এখানে পরপর অনেকগুলো আখের কল রয়েছে, সেখান থেকে খেয়ে নিলাম আখের রস।
সব গাছে গাছেই আছে খেজুরের রস। এখন চলে এলাম তো, শর্টকাট তো এটা না?
এখন চলে এসেছি হোমস্টেতে। ঘড়িতে এখন বাজছে একটা তিরিশ। কোন সকালে সবাই টিফিন করেছি, এখন সবারই মোটামুটি খিদে পেয়ে গেছে। আজকের দুপুরের লাঞ্চের মেনুতে রয়েছে ভেজ ডাল, আলু পোস্ত, চাটনি, মাছের কালিয়া, চিকেন কষা, ফ্রায়েড রাইস আর হচ্ছে ভাত।
রাইস, আর এখানে আছে সাদা।
এই হচ্ছে আজকের দুপুরের রান্নার মেনু। এখন আমরা সবাই খাবার খেতে বসে পড়েছি। ঘড়িতে এখন বেলা তিনটে দশ। খাওয়া দাওয়ার পর্ব সাঙ্গ করে এক প্রস্থ ঘুম দিয়ে চলেছি দ্বিতীয় দফায় অবশিষ্ট দর্শনীয় স্পটগুলি ঘুরে নিতে।
কি করেছে এগুলো? সাদা সাদা চীনের প্রাচীরের মতো।
তুর্গা ড্যাম দেখার পাশাপাশি পাশেই রয়েছে তুর্গা ফলস এবং এই পাহাড়ি রাস্তা ধরে একটু ওপরে উঠে গেলে দেখতে পাওয়া যাবে একটি মন্দির। এটা বিকেল চারটে পর্যন্ত খোলা থাকে। এখন আমরা চলে এসেছি তুর্গা ড্যাম দেখতে। চতুর্দিকে পাহাড় বেষ্টিত এই ড্যামটি দেখতে বেশ সুন্দর। অতিরিক্ত শক্তি উৎপাদনের যোগান দেওয়ার জন্যই এই জলধারাটি বেশ গুরুত্বপূর্ণ।
এক কেজি এক কেজি দেবেন। হ্যাঁ, ঝোলা গুড়টা।
অনতিদূরেই খেজুর গুড়ের উৎপাদন কেন্দ্র দেখতে পেলাম। সেখানকার তৈরি ঝোলা খেজুর গুড় ও পাটালি গুড় প্রথমে টেস্ট করে স্বাদ ও গন্ধ সম্পর্কে সুনিশ্চিত হয়ে কিনে নিলাম। এখন আমরা ছৌ মুখোশ গ্রাম চড়িদাকে ফেলে রেখে চলে এসেছি খয়রাবেড়া ড্যাম দেখতে। নিচু পাহাড়, গভীর বনে ঘেরা এটি একটি প্রাকৃতিক হ্রদ, যদিও বর্তমানে এটির ওপর বাঁধ নির্মিত হয়েছে। এই হ্রদের চারিদিকে অসংখ্য বনরাশি পরিযায়ী পাখিদের আবাসস্থল। এই স্থানটির সৌন্দর্য হল এর নির্মলতা, অসমতল ভূখণ্ড ও ঘন বনানী। এই ড্যামটির চ্যামটো এবং বাররা পাহাড়ের পাদদেশে বিস্তীর্ণ জলাশয় রূপে অবস্থান করেছে।
বসন্তকালে পাহাড়ের গায়ে থাকা পলাশ গাছগুলি তাদের আগুনরাঙা সৌন্দর্য নিয়ে হাজির হয় প্রাকৃতিক রূপের বৃদ্ধিতে। অযোধ্যা রেঞ্জের অন্যতম প্রধান দর্শনীয় পর্যটন স্পট রূপে উপস্থাপিত হওয়ার জন্য সকল প্রকার প্রাকৃতিক সৌন্দর্যই এখানে বিদ্যমান। খয়রাবেড়া সংলগ্ন বনাঞ্চলের মধ্যে তিনটি ট্রেকিং ট্র্যাক রয়েছে এবং এই ট্র্যাকগুলোর ট্রেকিং চিহ্ন দ্বারা নির্দেশিত, যাতে কোনোরূপ দ্বিধা বা দ্বন্দ্ব আপনার না থাকে পথ নির্বাচনে। এখানে একটি সুন্দর ইকো অ্যাডভেঞ্চার রিসোর্টও রয়েছে। এই ড্যামটির অবস্থান বাঘমুন্ডি ব্লকে। ঘড়িতে এখন বাজছে পাঁচটা দশ, সন্ধ্যা প্রায় সমাগত। এখানে দাঁড়িয়ে বেশ কিছু ফটোগ্রাফি বা সেলফি তুলে নিলাম। এখন চলে এলাম চড়িদা মুখোশ গ্রামে। চড়িদা হলো অযোধ্যা পাহাড়ের ছায়ায় শুয়ে থাকা একটি গ্রাম, মুখোশ গ্রাম নামেই জনপ্রিয়। মূলত পুরুলিয়া বিখ্যাত ছৌ নাচের ছৌ মুখোশ প্রস্তুতকারীরা এখানে বসবাস করেন। এই গ্রামের বেশিরভাগ পরিবার মুখোশ তৈরি শিল্পের সাথে জড়িত এবং প্রজন্ম ধরে এটি করে আসছে। ছৌ নাচ পূর্ব ভারতের একটি রঙিন মার্শাল মুখোশ নৃত্য বা ইউনেস্কো স্বীকৃত। এই মুখোশ গ্রাম শিল্পপ্রেমীদের জন্য একটি প্রধান পর্যটন গন্তব্য হিসাবে বিকশিত হয়েছে এবং হচ্ছে। রাস্তার দুই পাশের মুখোশের দোকানগুলি শিল্পীদের কর্মশালা। আমরা পথে যেতে যেতে অনেক দোকানগুলিতেই দেখতে পেলাম শিল্পীরা তাদের নিপুণ হাতে মুখোশের ওপর তুলি ও রঙের ফিনিশিং টাচ দিচ্ছেন। এই মুখোশগুলি তৈরির প্রধান উপকরণ হলো কাগজ, যা কয়েকটি স্তরে নরম পাতলা আঠায় ডুবিয়ে ছাঁচের ওপর ফেলে শুকিয়ে তৈরি করা হয়। মুখোশ ছাড়াও বিভিন্ন ধরনের ঘর সাজানোর জিনিস রয়েছে। এখান থেকে বেশ কয়েকটা মুখোশ আমরা কিনে নিলাম। ঘরের সৌন্দর্য বৃদ্ধিও হবে, আবার এটা একটা স্মৃতি হয়েও রয়ে যাবে। মুখোশ গ্রাম চড়িদা থেকে এখন আমরা বেরিয়ে পড়েছি। অনেকক্ষণ আগেই সন্ধ্যা হয়ে গেছে, চলে এসেছি আমাদের হোমস্টেতে।
সন্ধেবেলা টিফিন সেরে নিয়েছি, এখন চলে এসেছি রাত্রের ডিনারে। রাত্রের ডিনারে রয়েছে ফুলকপি আলুর তরকারি, ডিমের কারি আর রয়েছে মসুর ডাল। এই দিয়েই আজকের রাত্রের নৈশভোজ কমপ্লিট করলাম। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে আগামী পর্বে। নমস্কার।